পাতলা বেবি সুইট এই সময় ধুমসে যাওয়ার আইটেম। এর মধ্যে ফেলে লিং থেকে শুরু করে সব রকমের আছে। অর্থাৎ ঘরে পরার জন্য শীতের মধ্যে বাচ্চাদের সব থেকে জনপ্রিয় আইটেম। এর মধ্যে কিন্তু জ্যাকেট থেকে শুরু করে, এবং জ্যাকেটের কালার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখেন, কালার পরিষ্কার পরিচ্ছন্নতা। এবং এই মাল এত কম রেটে দেখেন, এই যে এখনও হ্যাংট্যাগ খোলে নাই, এখনও হ্যাংট্যাগ খোলে নাই। একটা সাদা মালের সৌন্দর্য দেখেন, সাদা মালটা কত পরিষ্কার দেখেন। মাল লোড দেখছেন, লোড দিছি কি পরিমাণ, এই পরিমাণ মাল আছে, কোনো সমস্যা নেই। খালি আপনার গুলির বেগে মাল যেতে থাকবে। কার কত ঘরে পরা বাচ্চাদের শীতের কাপড় দরকার ঘরে পরার, ঠিক আছে, সেটা নিতে থাকেন। দেখেন এক একটা জিপারের কোয়ালিটি দেখেন, সাদা মালের সৌন্দর্য দেখালাম, এখনও হ্যাংট্যাগ খোলা হয় নাই। এরপরে জ্যাকেট যেগুলো আছে প্যাডিং জ্যাকেট, সেগুলো কালার থেকে শুরু করে একদম চকচকে ঝকঝকে সব, ঠিক আছে। মালটা নন স্টপ যাবে। কত কম রেটে দিতে হবে খালি সেইটা বলেন আমাকে। গোডাউনের থেকে দুমসে খালি মাল দিতে থাকবো আপনাদের।